বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে প্রাণে বাঁধে বলবো কোন দিক থেকে। গজলটা বলবো, গজল দিয়ে শুরু হোক, যেহেতু লোকজন কম আছে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে প্রাণে বাঁধে বলবো কোন দিক থেকে। রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার, রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার, স্বামী থাকে ঘরে বসে বিবি করে বাজার। আছে না বলেন, আছে না? কিছু দাইস মার্কা স্বামী আছে, আর দাইসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইসরা কখনো জান্নাতে যাবে। আমার কথা নয়, বিশ্ব নবীর কথা। কিছু বউ আছে জানেন সমাজে, তারা স্বামীকে বলে, ওগো ফাতেমার বাবা, তুমি যদি মার্কেটে যাও তোমার কাছ থেকে দামটা বেশি নেবে, এই জন্য মার্কেটে আমি যাচ্ছি। এই ছোট্ট বাচ্চাটাকে তুমি তোমার কাছে রাখো, মোবাইলটা সারাদিন দিয়ে রাখো, যতক্ষণ পর্যন্ত না আসবো আমি মার্কেটে যাবো আর কিছু কেনাকাটা করে নিয়ে আসবো। হয় কি হয় না? কি হবে সেটা বোঝা যাবে। তাই বলি, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে প্রাণে বাঁধে বলবো কোন দিক থেকে। রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার, রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার, স্বামী থাকে ঘরে বসে বিবি করে বাজার। শুধু তাই নাকি, জিন্সের প্যান্ট শার্ট পরে, পরে কে পরে বলেন, জিন্সের প্যান্ট শার্ট পরে, চশমা লাগাই চোখে, বর্তমান যুগের হাওয়া। এই যুবক যারা আছে একটু বলবে, তোমরা আওয়াজ দেবে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে প্রাণে বাঁধে বলবো কোন দিক থেকে। স্ত্রী স্বামীকে বলে, কে বলে? স্ত্রী স্বামীকে বলে, ওগো রশিদ খান্না, আমি গেলাম বন্ধনের কিস্তি দিতে, তুমি করো রান্না। আছে না বলেন, আছে না? আমি গেলাম বন্ধনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে যেন আধা কি বুকে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে। বলতে গেলে প্রাণে বাঁধে বলবো কোন দিক থেকে। ভদ্র সেজে পকেট মারে বড় লোকের ছেলে, ভদ্র সেজে পকেট মারে লাট সাহেবের ছেলে, ফুটপাতের ওই মন্টু মিয়া মার খেয়ে যায় জেলে। আসলে বলেন যে দোষ করে সে তো জেলে যায় না, যে দোষ না করে তাকে জেলে যেতে হয়, এমন হয় না? বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার যারা যুবক বন্ধু যারা আছে, যুবক ভাই যারা আছে, মনে মনে খুশি হয়েছে আর বলছে, হুজুর প্রথম চান্সে মহিলাদেরকে যে মেডিসিন দিয়েছে, আমরা যুবকদের হুজুর কিছু কথা বলে না, আমরা যুবকরা মনে হয় একদম ফ্রেশ। যুবকদের দোষ নাই নাকি? আছে না? যুবকদের দোষ আছে না বলেন? আছে না? ভালো পেন কেটে কোটে লাগাই জোড়া তালি, লাগাই কে লাগে না বলেন? ভালো পেন কেটে কোটে লাগাই জোড়া তালি, বউকে নেয় না বাইকের পিছে তোলে মডার্ন শালি, তোলে কে তোলা বলেন? বউকে নেয় না বাইকের পিছে তোলে মডার্ন শালি। বউ তাহার ভাল লাগে না, বউ তাহার ভাল লাগে না, তাই শালিকে নিয়ে ঘরে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে প্রাণে বাঁধে বলবো কোন দিক থেকে। কলেজের অবস্থা আরো কেরোসিন, শুনবেন আপনারা, বলবো। কলেজের গাছতলায় দেখি দুজন ছাত্র ছাত্রী, কলেজের গাছতলায় দেখি দুজন ছাত্র ছাত্রী, এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। বিয়ে তো করে নাই তারা, করছে বলেন, বিয়ে তো করে নাই তারা, প্রেমেতে বোঝেছে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে প্রাণে বাঁধে বলবো কোন দিক থেকে। এসব দেখে মা বোনেরা করে না আর পর্দা, এসব দেখে মা বোনেরা করে না আর পর্দা, স্বামীর সাথে কয় না কথা, মোবাইলে ফোন করে ঘন্টা পর ঘন্টা। কথা বলে ঠিক না বেঠি? স্বামীর কেউ ঠিক বলছে না, এদিকে হয় না মনে হয়। স্বামীর সাথে কারবার ভালো নাই, কিন্তু দেখবেন মোবাইলে ঘন্টার পর ঘন্টা ফোন চলে কি চলে না বলেন? অনেকের চলে।